বয়ান দেওয়া শুরু করেন।
বয়ানটা হচ্ছে এইটা যে হাজব্যান্ডের সাথে চ্যালেঞ্জ ধরছি, কালকে দুপুর 3টার আগে আমি রান্না শেষ করব। আর সেই চ্যালেঞ্জ পূর্ণতা পাওয়ার জন্য রাত্রের 3টা বাজে বসে বসে আমি আদা রসুন কাটি। আমার পূর্ণতা উঠে গেছে।
জানেন।
সো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happy Nest থেকে নতুন আরো একটি ব্লগ নিয়ে। রাতের 3টা বাজে, না অ্যাকচুয়ালি 3টা না 3টা 20 বাজে। এখনো আমি আদা রসুন কাটি বসে বসে, কজ হাজবেন্ডের সাথে আমার চ্যালেঞ্জ ছিল যে আমি আগামীকাল দুপুর 3টার আগে রান্না শেষ করব। কজ ও আমাকে অলওয়েজ বলে যে ও ফ্রাইডেতে যখন নাকি নামাজ পড়ে আসে, সো জুম্বা শেষ হলে নাকি ও এসে আমার খাবার দাবার রেডি পায় না। বাট এটা টোটালি মিথ্যে, সেটা প্রমাণ করার জন্য আমি ওকে চ্যালেঞ্জ করি যে আমি 3টার আগেই তোমাকে খাবার দেবো। সো ও আমাকে বলে ওকে ফাইন, দেখা যাবে। দেন আমি ওর কাছ থেকে মেনুগুলো জেনে নিই যে ও কি খেতে চায়। অ্যান্ড then হচ্ছে আমার মনে পড়ে যে আমার ঘরের আদা রসুন শেষ হয়ে গেছে, আর আমি রাতের 3টা বাজেই বসে পড়ি আদা রসুন কাটার জন্য। সো যাই হোক, আমি আদা রসুন কেটে ধুয়ে বেছে একদম সবকিছু টোটালি রেডি করে এখানে রান্নাটাও শুরু করে দিয়েছি। মানে হচ্ছে দেখতে দেখতেই সকাল হয়ে গেছে। আর এখানে 3টার আগে রান্না শেষ করার জন্য আমি সকাল সকাল উঠে রান্না বাড়া স্টার্ট করে দিই। মানে হচ্ছে আমার বাবু আর বাবুর আব্বু এখনো ঘুমাচ্ছিল, আর আমি সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিই। যদিও আহামরি অনেক কিছু চাইনি খাওয়ার জন্য, জাস্ট গরুর মাংস চেয়েছিল আর চিংড়ি মাছটা চেয়েছিল যে আজকে ভুনা হবে না, শুধু আমি ডোবা তেলে ওকে ভেজে দেবো আর ডাল করে দেবো। সো আমার হচ্ছে বেবিকে নিয়ে কাজ করতে অনেকটা টাইম লাগে, যার জন্য কিনা আমি হচ্ছে সকাল থেকে যদি রান্না স্টার্ট করি তাহলে দেখা যায় দুপুর 2টা 3টা হ্যাঁ বেজে যায়। তো এর জন্য হচ্ছে যে আমি সকাল থেকে আজকেও যেহেতু হালকা পাতলা রান্না হলেও যেহেতু আমার অনেকটা টাইম লাগবে, তো সেটা ভেবেই হচ্ছে আমি বাবু ঘুমে থাকতে আমি কাজ স্টার্ট করে দিই। Because আমি ভেবেছিলাম যে ও ঘুমাতে ঘুমাতে আমার কিছুটা রান্না তো হয়ে যাবে। তো এখানে আমি মাংস আর ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমার চটজলদি রান্নাটা শেষ করতে হবে। আর আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি একটু পরে ওপরে কাঁচামরিচটা দিয়ে দিই। আর এইখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, যেটা কিনা ওকে ডুবো তেলে ফ্রাই করে দিতে হবে। মানে আমি অলওয়েজ ভুনা করে দিই। সো আজকেও আমার কাছে আবদার করছিল যে আমি ভুনাটা খাবো না, আজকে তুমি আমাকে এটা ডুবা তেলে ভেজে দেবে। আর ওর একটা ই থাকে, যেটা হচ্ছে আমার উপর একটা কমপ্লেন থাকে যে আমি নাকি অলওয়েজ অল্প তেল দিয়ে সবকিছু রান্না বাড়া করি। আর ও নানুর কাছে অলওয়েজ আমার জন্য একটা অবজেকশন রেডি রাখে, সেটা হচ্ছে যে আমি নাকি ওকে যা কিছু ভেজে দেই, যেমন হচ্ছে ডিম বা মাছ যাই ভেজে দেই, আমি নাকি ওকে ছেঁচড়া পোড়া করে দেই। এটা ওর ভাষায় বলে যে আমি ছেঁচড়া পোড়া করে দিই, মানে অল্প তেল দিয়ে আর কি ভাজি বলে এই কথাটা বলে। তো যাই হোক, আজকে আমি একটু বেশি তেল দিয়ে সুন্দর করে একদম চকচকা করে ভেজে দেব। ও আমি তেল তরকারিতে কম ইউজ করি বলে ও আমাকে কিপটুসো ডাকে। তো যাই হোক, এখানে আমার তরকারিটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম, কজ আপনারা তো সবাই জানেন যে গরুর মাংস মজা হয় কিসে? কষানোতে। যদি কষানো ভালো হয় তাহলে তো আর কিছুরই প্রয়োজন হয় না, সেই লেভেলের টেস্ট হয়, যেটা কিনা মুখে দেওয়ার সাথে সাথে একদম মানুষ হারিয়ে যায় স্বাদে। আর হারিয়ে যাওয়ার পর যখন আমি ফিরে আসি তখন দেখি এই কি অবস্থা, আমার ছেলে রুম গোছাচ্ছে, মানে হচ্ছে বিছানা গোছাচ্ছিল। আমি তো দেখে লিটারেলি শকড যে আমার ছেলে কবে কখন এত বড় হয়ে গেল। Because আমি এমনিতেই তাড়াহুড়ো ছিলাম, যেহেতু রান্না বাড়া নিয়ে ব্যস্ত ছিলাম, সো আমি ঘরটা একটুও গুছাইনি। আজকে সকাল থেকে উঠেই রান্না বাড়া শুরু করে দিয়েছি। আর এইখানে এসে দেখি আমার ছেলে সোফার রুম অলরেডি গুছিয়ে রেখেছে, অ্যান্ড বেডরুমে গিয়ে দেখি ও আমার ঘরের খাটটা গুছাচ্ছে। আমি তো দেখে বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি যে আমার ছেলে বড় হয়ে গেছে, বাট কবে কখন এত বড় হয়েছে সত্যি আমি নিজেও বুঝতে পারিনি। আপনাদের কাছে আমি অলওয়েজ ওকে এইভাবে প্রেজেন্ট করেছি যে ও হচ্ছে অনেক দুষ্ট, মানে অনেক দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমিতে ব্যস্ত থাকে, বাট ও যে কখনো আমার কাজ করে দেবে বা আমাকে হেল্প করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। মানে আমি এটাতে বুঝতে পারছিলাম যে আমার ছেলে একটু একটু করে বড় হচ্ছে। আমি অলওয়েজ ওকে ছোটটাই ভাবি, আমার মনে হয় এই তো সেদিন আমি ওকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলাম, বাট আজকে দেখি আমার ছেলে ঘর গোছাচ্ছে, আমার ছেলে আমাকে কাজে হেল্প করছে। তো যাই হোক, আমি তো অনেক তাড়াহুড়ার ভেতরে ছিলাম, আমার চুলায় অলরেডি রান্না ছিল। এখানে এসে আমি আমার রান্না ভুলে গেছি, ইভেন আমি আমার চ্যালেঞ্জের কথাটাও ভুলে গেছিলাম যে আমি 3টার আগে আমি রান্না শেষ করব। আমার ইচ্ছে করছিল আমি আমার ছেলেকে দেখতেই থাকি দেখতেই থাকি, এতটা ভালো লাগছিল। যাই হোক, বাবা মার কষ্ট যদি বোঝে সেটাই হয় সুসন্তান। মানে আমি তো ওকে এখন পর্যন্ত ওইরকম ভাবে কোনো কিছু শেখাতে পারিনি, সো ও নিজে নিজেই শিখছে, সেটা দেখে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখানে আবার আমি রান্নায় ফিরে আসলাম, কজ অলরেডি লেট হয়ে যাচ্ছিল, ইমোশনাল হলে হবে না, বাস্তবতায় আবার ফিরে আসি। সো এখানে আমি ডুবো তেল দিয়ে, মানে হচ্ছে একটু বেশি করে তেল দিয়ে ওকে চিংড়ি মাছগুলো জাস্ট ফ্রাই করে দেবো, কোনো ভুনা না, কোনো তরকারি না, কোনো কিচ্ছু না, জাস্ট আমি ওকে ভেজে দেবো।
সো
ও নামাজ শেষ করে আসতে আসতে এখানে আমার সবগুলো রান্না বাড়া একদম কমপ্লিট হয়ে গিয়েছিল, মানে হচ্ছে আমি একদম সবকিছু আমার টাইমের ভেতর কভার করতে পেরেছি। বাট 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 তারপরও স্যারের একটা অবজেকশন ছিল, আমি নাকি জাস্ট 20 মিনিট আগে সবকিছু রেডি করে স্যারের সামনে দিয়েছি। বাট এটা আমি ওকে বলছিলাম বা ওকে বোঝানোর চেষ্টা করছিলাম যে দেখো, আমি 20 মিনিট আগে তোমার সামনে দেইনি, তুমি আসার পরে তুমি লেট করেছো, 3টার আগে আসার কথা বলেছো, হ্যাঁ 3টার কিছুক্ষণ আগে জাস্ট তুমি বাসায় তো এসেছো, সো আমি তোমাকে খাবারটা কিভাবে দেবো? দেন এক পর্যায়ে আমি ওকে বলি যে ওকে ফাইন, এরপর থেকে আমি তোমার জন্য রান্না বাড়া করে খাবার নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, তুমি যখন মসজিদ থেকে বের হবে তখনই আমি ওইখানে তোমাকে খাবার দিয়ে দিব, ওকে ফাইন। সো আমাদের হাজবেন্ড ওয়াইফের ভেতরে তো এরকম খুনসুটির কথা, ভালোবাসার কথা, রাগের কথা, সব রকমের কথা, সব রকমের দুষ্টুমি আপনারা খুঁজে পাবেন। বাট তার আগে বলুন যে আমার রান্নাগুলো কেমন হয়েছে, মানে হচ্ছে রান্নার কালার্স গুলো কেমন হয়েছে। তো আজকে আমি অনেক খুশি ছিলাম কজ আমি আমার চ্যালেঞ্জে জিতে গেছি। আর সব থেকে বড় যেটা পাওয়া ছিল আমার সেটা হচ্ছে যে আমার ছেলে আজকে অনেক বড় হয়ে গেছে, আর সেটা আমি আমার চোখের সামনেই দেখেছি যে আমার বাচ্চাটা বড় হয়ে গেছে।
কজ
একটা মার সব থেকে বড় পাওয়া এটাই থাকে যে তার সন্তান কবে বড় হবে। সেই ছোট্টবেলা থেকে যখন লালন পালন করে বড় করে তখন থেকে মানে আশা থাকে যে আমার বাচ্চাটা একদিন অনেক বড় হবে।
তো আমার ছেলেও তেমনই হয়ে গেছে। আর এখানে আমি আমার সাহেবকে খাবার দিয়ে দিয়েছিলাম, উনি সবার আগে চিংড়িটা ট্রাই করে, দেন হচ্ছে গরুর মাংসটা ট্রাই করে, ইভেন ট্রাই করে আপনাদের সাথে রিভিউটাও শেয়ার করবে, সেটাও আপনারা একটু শুনে নেন। আর ভাই, ওর কাছ থেকে আমি রিভিউ কি নেব, ওর মাংস নেয়া দেখেই তো আমি একদম মানে কি বলবো রাগে ফেটে যাচ্ছিলাম, because একটা একটা করে বেছে বেছে দেখে দেখে নিচ্ছিল, মনে হচ্ছিল না জানি কি দিয়ে দিয়েছি, না জানি কি এখানে আছে, ওর বেছে বেছে নিতে হবে। ও যেভাবে মাংস নিচ্ছিল, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে সোনার খনি খুঁজছো, তেমনই তো মনে হচ্ছে।
কেমন হয়েছে?
আজকে চিংড়ি মাছ আর গরুর মাংস দুইটা পারফেক্ট হয়েছে, শুধুমাত্র ডালের রিভিউটা দেওয়া বাকি।
ডাল আমি ভালো রান্না করতে পারি না, ডাল ভালো হবেও না, ডালের রিভিউটা চাইও না।
সো গাইজ, আপনারা তো রিভিউটা শুনেই নিলেন, আর আজকের ব্লগটা আমার এই পর্যন্তই থাকছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ।